আমরা মনে হয় তাদের প্রতি, তাদের রক্তের প্রতি একটু সুবিচার করার বা ইনসাফ তাদের পরিবারগুলোকে পাইয়ে দেওয়ার একটা প্রথম পদক্ষেপ হিসেবে আমরা মনে করি যে এই আজকের যে রায়, এটা প্রথম পদক্ষেপ। তবে আমরা চূড়ান্ত সফল তখনই হব যখন প্রত্যেকটা খুনিকে বিচারের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তি যখন নিশ্চিত হবে, আমরা যখন এটা সচক্ষে দেখতে পারবো, এই দেশের মানুষ যখন দেখতে পারবে, তখনই বোধহয় আমরা আসলে চূড়ান্ত সফলতাটা পাবো আর কি।
ধ্বংসাবশেষ যেটা আছে সেটাকে আমরা রাখবো না, আমরা একদম সমতল ভূমি বানিয়ে দেবো, এটা আমাদের উদ্দেশ্য। কেন র্যাব, বিজিবি অথবা পুলিশ, সরকারি যে বাহিনী আছে তাদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। আমরা চাই তারা আমাদেরকে নিরাপত্তার সাথে আমাদেরকে ছেড়ে দিবে, আমরা সেটা যাবো, আমরা আমাদের কাছে আবার ঘরে ফিরে যাব। আওয়ামী লীগ বলেন, ছাত্রলীগ বলেন, আমরা এই ফেসিবাদের দূষরদের কোনো ধরনের অস্তিত্ব এই বাংলায় থাকতে দিব না।
আমরা মনে হয় তাদের প্রতি, তাদের রক্তের প্রতি একটু সুবিচার করার বা ইনসাফ তাদের পরিবারগুলোকে পাইয়ে দেওয়ার একটা প্রথম পদক্ষেপ হিসেবে আমরা মনে করি যে এই আজকের যে রায়, এটা প্রথম পদক্ষেপ। তবে আমরা চূড়ান্ত সফল তখনই হব যখন প্রত্যেকটা খুনিকে বিচারের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তি যখন নিশ্চিত হবে, আমরা যখন এটা সচক্ষে দেখতে পারবো, এই দেশের মানুষ যখন দেখতে পারবে, তখনই বোধহয় আমরা আসলে চূড়ান্ত সফলতাটা পাবো আর কি।
এখন যারা অন্যায় করছে তারা হয় ভালো, শাস্তি হয় ভালো। যারা অন্যায় করছে তার শাস্তি হওয়া ভালো, আমরা সেটাই চাই।